মায়ের পেট থেকে মানুষ ভূমিষ্ঠ হয়ে আসে যেরকম নিষ্পাপ হয়ে সেরকম নিষ্পাপ হয়ে যাবে মানুষ তিনটি আমল করলে নেবিয়াল সল্লাল্লাহু আলাইহি তিন হাদিসে তিনটি আমলের কথা বর্ণিত হয়েছে সহিহ মুসলিমের হাদিসে আসছে নেবিয়াল সল্লাল্লাহু আলাইহি বলেছেন মান হাজ্জা ফালা মিয়ারফস ওয়ালাম ইফসক رجআ কায়াওমুন ওয়ালদাতু উম্মু যেটি হজ করল আর হজ করতে গিয়ে নারী বা সেক্সুয়াল কোনো অপরাধে অন্যায় জড়ালো না নিজের লজ্জাস্থানকে হেফাজত করলো আর অন্য সাধারণ কোনো গুনাহ অপরাধ করলো না এই ব্যক্তি হজ করে যখন আসবে সে মায়ের পেট থেকে বমিষ্ট হয়ে যেরকম একটা শিশু নিষ্প অবস্থায় আসে ওই রকম হয়ে আসবে তাহলে একটি আমল পেলাম যে আমলটি হলো হজ করা যে হজে কোনো কি থাকবে না সেক্সুয়াল অপরাধ থাকবে না এবং অন্য কোনো গুণা থাকবে না দ্বিতীয় আমল হলো

এরপরে সে আল্লাহর প্রশংসা করলো আর গুণগান করল। করলো স্তুতি বাক্য প্রকাশ করলো আল্লাহ তাকে অনেক নামত দিয়েছেন এই যে সালাত এই যে এই যে অজু ইসলাম দিয়েছেন আল্লাহ কাছে অন্তরের গভীর থেকে আল্লাহর প্রতি প্রশংসা প্রকাশ করলো আল্লাহামদুল্লাহ বলল। আল্লাহর স্তুতি এবং গুণগান সে প্রকাশ করলো বললো তার অন্তরকে আল্লাহর জন্য খালি করে দিল আল্লাহর জন্য খালি করা বলতে অন্তরে দুনিয়ার বড়ত্ব দুনিয়ার মোহ দুনিয়ার নেশা কোন কিছুর প্রতি টান যত কিছু থাকে সব কিছুকে তুচ্ছ করে আল্লাহ ভালোবাসা আল্লাহর আনুগত্য আল্লাহর প্রতি প্রতি ভালোবাসা এটাকে অন্তরের সর্বোচ্চ স্থান দিল এই কাজগুলো যে ব্যক্তি করলো সালাম বলেছেন এই ব্যক্তিও রাজা কিয়মিন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে আসা শিশুর মত নিষ্পাপ হয়ে যাবে তিন নম্বর আমল হল আল্লাহ সোহাতালা বলেছেন হাদিসে কুৎসিতে ইদাব তালেই তো আবদামিন আইবাদি আমি যখন আমার কোন ইমানদার বান্দাকে কোন একটা বিপদে ফেলি কোন একটা মুসিবতে ফেলে তাকে আমি পরীক্ষা করি ফাহামিদানি আলা আলামা বেলেই এরপরে যদি সে আমার প্রশংসা করে ওই বিপদে পড়েও এবং সবর করে আমি যে বিপদ দিয়েছি সেই বিপদে খুশি মনে যে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন এই চিন্তা থেকে সবর করে এবং আমার প্রশংসা করে তিনি বলেছেন সুতরাং সালাম বলেছেন এই ব্যক্তিও রজআ কায়ুমিন ولদাতহু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে আসা শিশুর মতো নিষ্পাপ হয়ে যায় আবার বলছি আমরা এক নজরে তিনটি আমলের প্রথম আমলটি হলো হজ যদি কেউ করে যেখানে সেক্সুয়াল কোনো অপরাধ না থাকে এবং সেখানে জন্য কোনো অপরাধ না থাকে অর্থাৎ ফ্রেশ হজ যদি কেউ করতে পারে দুই নম্বর হলো যে ব্যক্তি অজু করে সুন্নাহ সম্মত উপায়ে সঠিকভাবে এরপরে সালাত আদায় করে এরপর আল্লাহর প্রশংসা করে গুণগান বর্ণনা করে এরপরে অন্তরে আল্লাহ সোমাতালাকেই একমাত্র স্থান দেয় আল্লাহর জন্য অন্তরকে খালি করে অন্য সব তুচ্ছ করে ফেলে নিজের অন্তর থেকে এই ব্যক্তিকে আল্লাহ সোমাতালা ওই নিয়ে দান করেন অর্থাৎ মায়ের পেট থেকে বিমুষ্টি হয়ে আসা শিশুর মতো মাফ করে দেন আর তৃতীয় হলেন ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ সোমাতালা পরীক্ষা করলেন কোন বিপদ দিলেন কোন মুসিবত দিলেন ওই মুসিবতে পড়েও সে আল্লাহ সোমাতালা প্রশংসা করে এবং সবর করে এই কথা চিন্তা করে যে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন তো এই ব্যক্তিও মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে যায় তৃতীয় হাদিসটি মুসাদ আহমদে বর্ণিত হয়েছে আর প্রথম দুটি হাদিস সহি মুসলিমে বর্ণিত হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে আমলগুলো যথাযথভাবে করার তফিক দান করুন তবে মনে রাখতে হবে বড় কোনো অপরাধ যদি কেউ করে থাকে তাহলে সেটা থেকে মুক্তির বা সেটা মাপ পাওয়ার একমাত্র উপায় হলো তবা করা খাঁটি অন্তরে ওটা না করার জন্য প্রতিজ্ঞা করা পিছনে যা করা হয়েছে তার জন্য ক্ষমা চেয়ে লজ্জিত হওয়া তাহলে আল্লাহ আলিল্লাহ সব গুণাগুলো থেকে কি পাওয়া যাবে মাফ পাওয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে সমস্ত গুণাগুলাকে মাফ করে তারপর দিনা থেকে যাওয়ার তোফিক দান